সত্যি করে বলো তো, তুমি কতবার রুটিন বানিয়ে সেই রুটিন আর কখনো ফলো করো নাই? কয়বার তুমি রুটিন বানিয়ে সেই রুটিন থেকে বের হয়ে গেছো, রুটিনটাকে ছিঁড়ে ফেলেছো এবং তারপর তুমি এটা বলেছো যে আসলে রুটিন টুটিন মানে লাভ নাই, আমি এভাবে চলি না। কে কে আসলে দিন শেষে রুটিন না মেনে চলাটাকে একটা নতুন কুল ভাইব মনে করো? যারা এগুলো মনে করো, যারা এগুলো ভাবছো যে আসলে রুটিন করে পড়া উচিত না, রুটিন করে পড়ার কোনো মানে নাই, রুটিন মাফিক জীবন চালানোটা আসলে একটা বোরিং জিনিস, এটাতে কোনো লাভ হয় না, তারা সবাই আসলে একটা ডিলিউশনে আছো। একটা খুব সুন্দর কথা আছে, what cannot be measured can not be attained. যে কোনো কাজে যখন তুমি রুটিন করো, you actually measure the work. So routine ওয়ার্ডটাকে বাদ দিয়ে দাও, start word using the word measuring. তুমি যে কোনো একটা কাজকে মেজার করবা এবং তারপরে তুমি গোল সেট করে অ্যাটেইন করবা, that's your routine. Routine তোমাকে সেই জিনিসটাকে অ্যাটেইন করতে সাহায্য করে। আমি তোমাকে আজকে 5টা কারণ দেখাবো, যে 5টা কারণে তুমি প্রায় হচ্ছে রুটিনটাকে বারবার বানিয়ে তারপর তুমি আবার <laughs> ফেলে দিচ্ছ, এবং তোমাকে দেখাবো কিভাবে তুমি 5টা জিনিসকে চাইলে অ্যাভয়েড করতে পারো। বাট বিফোর that আমি তোমাকে একটা খুব সুন্দর আইডিয়া শেয়ার করি। প্রত্যেক বছর আমার একটা ইয়ারলি প্ল্যান বানানো হয়। ইয়ারলি প্ল্যান, একটা পুরো বছরের প্ল্যান আমি বানাই। যেমন আমি তোমাকে পরের বছরের প্ল্যান বলি, তাহলে এক্স্যাক্টলি আমার প্ল্যানটা এরকম ভাবে বানানো থাকবে। আমি যখন একটা ইয়ারলি প্ল্যান বানাই, আমার প্ল্যানে সাধারণত এরকম ভাবে জিনিসগুলোকে আমার ভাঙা থাকে। প্রথমে আমি গোল সেট করি যে আমি পুরো বছরে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট টাকা ইনকাম করবো। সাপোজ ধরে নাও আমি টার্গেট নিচ্ছি পরের বছর আমাকে 1 কোটি টাকা ইনকাম করতে হবে, ধরে নাও, ঠিক আছে, জাস্ট ফর the sake 1 crore. তাহলে আমাকে পার মান্থ যদি আমি হিসাব করি তাহলে আমাকে প্রায় 10 লাখ টাকার মতো হিসাব করতে, মানে অ্যারাউন্ড হচ্ছে যে ইনকাম করতে হবে, বা 8 লাখ টাকার মতো ইনকাম করতে হবে। ফাইন, গেল। এখন আমি যদি সেটা ইনকাম করতে চাই, আমি তারপরে হিসাব করি যে আমার এই ইনকাম স্ট্রিমগুলো কোথা থেকে কোথা থেকে আসবে। যেমন আমার ইনকাম স্ট্রিম কি কি আছে, আমার বই আছে, বুকস, দেন আমার আছে আমার অফলাইন কোর্স, মানে অফলাইন হচ্ছে একাডেমিক ব্যাচ, দেন আমার আছে অনলাইন একাডেমিক ব্যাচ, এবং এইটার পরে আমাকে আমার নতুন হচ্ছে স্কিল একটা কোর্স বের হবে, ডিবেট কোর্স, আরেকটা কোর্স বের হবে আমাদের খুব সুন হচ্ছে অ্যাব্রড স্টাডি নিয়ে, এটা অলরেডি কাজ আমাদের ডান। এই দুটো কোর্স আসলে খুব সুন লঞ্চ হবে। এবং এইটার পাশাপাশি আমরা আরেকটা কোর্স নিয়ে কাজ করব, সেটা হচ্ছে আমাদের ডিবেট কোর্স, অ্যাব্রড স্টাডি কোর্সের পাশাপাশি ও হ্যাঁ, আমাদের একটা ইউটিউবার্স একাডেমি শুরু হবে খুব সুন। তো এগুলো হচ্ছে আমাদের স্কিল কোর্স বলতে পারেন। তো এগুলো নিয়ে এখন আমি হিসাব করব যে আমার প্রত্যেক কোর্সে কেমন এনরোলমেন্ট লাগবে, কিরকম করলে আমার আসলে প্রত্যেক 5 বছর মানে এই বছর সামনে আমার কোথা থেকে কোথাও মতো কত টাকা আসবে।
এগুলো আমি যখন হিসাব করে ফেলবো, তারপর আমি সাজাবো যে এই ফাইন্যান্সিয়াল গোলগুলোকে অ্যাটেইন করার জন্য আমাকে প্রত্যেক মানে কোথা থেকে কত টাকা ইনকাম লাগে। ফর এক্সাম্পল ধরে নিলাম আমার বই থেকে আমি নেক্সট ইয়ার এক্সপেক্ট করবো আমার 20 লাখ টাকা ইনকাম করতে হবে। ধরে নিলাম, আমি তোমাকে একটা ওভারঅল প্রক্সিমেশন দেখাচ্ছি যে কিভাবে তোমার রুটিনকে ফর্মুলেট করতে হয়। আমি যেহেতু এখন বিজনেসের লাইনে আসছি, আমার তো আর পড়াশোনা নাই, তো আমি আমার লাইফ দিয়ে এক্সাম্পল দিলে তুমি একটা ওভারঅল আইডিয়া পাবা। অফলাইন একাডেমিক থেকে ধরুন আমি ধরে নিচ্ছি যে আমাকে 20 লাখ টাকা ইনকাম করতে হবে। অনলাইন একাডেমিক থেকে আমি ধরলাম 30 লাখ, তাহলে আমার 30 আর 40 70 হয়ে গেছে। এই তিনটা থেকে আমাকে বাকি 30 লাখ ইনকাম করতে হবে। ধরে নাও আমার আরো যা যা প্ল্যান ট্যান আছে এগুলো এত কিছু জানা লাগবে না, বাট মানে there are lot of plans and stuff. তো আমি এইভাবে ধরে নিলাম যে আমাকে 1 কোটি টাকা ইনকাম করতে হবে। এই যে আমি এই জিনিসটাকে বানাইলাম, এটা হচ্ছে আমার গোল, আমি গোল সেট করলাম। এটা একটা ম্যাক্রো লেভেলের গোল, একটা ইয়ারলি প্ল্যান। এই ইয়ারলি প্ল্যানের পরে এবার আমি চলে যাবো আমার একটা মান্থ ওয়াইজ রুটিনে, যে আমি প্রত্যেক মান্থে কি কি করবো। তার আগে আমার কয়টা বই লঞ্চ হবে, অফলাইন একাডেমিক আমার কয়টা মানে ব্যাচ থাকবে, অনলাইন একাডেমিক কয়টা ব্যাচ থাকবে, কতটুকু অ্যামাউন্ট অফ সময় আমাকে দিতে হবে, এগুলো সব আমি হিসাব করব। করার পরে আমি এখন যাব মান্থ বাই মান্থ রুটিনে, যে কোন মান্থে আমার কতটুকু হচ্ছে যে কোর্সের বা কতটুকু হচ্ছে যে আমার বইয়ের জন্য আমাকে কাজ টাজ করতে হবে। যেমন বই লেখার জন্য আমার বছর লাস্টের 4 মাস আমাকে খুব কষ্ট করতে হয়, তারপর বছরের প্রথম 6 মাস আমি আবার ফ্রি থাকবো, ওই সময় আমি অন্যান্য ব্যাচে ফোকাস করবো। সেইভাবে আমার টাইমটাকে আমি ডিভাইড করব। সবকিছু করার পরে ফাইনালি আমি হচ্ছে যে আমার পুরো এন্টায়ার প্ল্যানটাকে মান্থ ওয়াইজ হচ্ছে যে সাজায় ফেলবো। এবং তুমি জানো আমি যখন মান্থ ওয়াইজ প্ল্যানটাকে সাজাই, আমি সবার আগে কি করি? সবার আগে আমি ওই টাইমগুলোকে ব্লক করি যে টাইমগুলো হচ্ছে আমি আনন্দ করব। যেমন নেক্সট ইয়ার মনে করো আমার প্ল্যান, আমি 2টা বিদেশে ট্রিপ দিব, তাহলে আমি এরকম একটা টাইমে ট্রিপ দিব, এরকম একটা টাইমে ট্রিপ দিব, এরকম ভাবে আমি আগে থেকে একটা প্ল্যান বানাই যে আমি এই এই টাইমে ট্রিপ দিব, ফাইন। এবং একই সাথে ওই টাইমে ট্রিপ দেওয়ার পাশাপাশি আমি এটাও প্ল্যান করে রাখি যে প্রতিদিন মনে করো আমি একটা টিভি সিরিজ দেখতে চাই, তাহলে আমি একটা টিভি সিরিজ দেখার জন্য আমার এরকম একটা টাইম ব্লক করা থাকবে। আমি ফুটবল খেলতে চাই, আমার এরকম একটা টাইম ব্লক করা থাকবে। আমি জিম করতে চাই, আমার এরকম একটা টাইম ব্লক করা থাকবে। আমার মান্থলি রুটিন আমি আগের থেকে এই টাইমগুলো ব্লক রাখি যে আমি আমার নিজের হ্যাপিনেসের জন্য কোন কোন জিনিসগুলো করব। বাকিটুকু যে টাইম থাকে ওই টাইমের মধ্যে এখন আমাকে এই সবগুলো জিনিসকে সুন্দর করে বসাইতে হবে। That's how I plan monthly. মান্থের পরে এবার চলে যাবো উইকলি প্ল্যানে। উইকলি প্ল্যানটা হচ্ছে আরো ডিটেল। এখন আমি মান্থের ওই প্ল্যানটাকে ধরে প্রত্যেক সপ্তাহে আমার কতটুকু অ্যাচিভ করতে হবে আমি সেটাকে প্ল্যান করব। দেন আমি প্রত্যেক দিন, অর্থাৎ একটা সপ্তাহের প্রত্যেক দিন কিরকম প্ল্যান আমি সেটা করব। অর্থাৎ আমার আগামী বছরের 365 দিনের রুটিন আমি আগের বছরই শেষ করে রাখি। এইটা হচ্ছে যে আপনার একটা প্রপার প্ল্যানিং। আপনি যদি ভাবেন যে ভাই আদৌ কি এটা সাকসেসফুল হয়, ট্রাস্ট মি, আমি এই বছর এটা অ্যাপ্লাই করছি এবং আমি আমার ফাইন্যান্সিয়াল যে যে প্ল্যান করছিলাম, যে যে গোল হিট করার প্ল্যান করছিলাম, তার প্রত্যেকটা হিট হয়েছে। আমার জিমের যা যা প্ল্যান ছিল সব হিট হয়েছে। আমি যা যা করতে চেয়েছি আল্লাহর রহমতে প্রতিটা প্ল্যান আমি হিট করতে পারছি, প্রতিটা টার্গেটকে আমি হিট করতে পারছি। এই সিম্পল মানে ফ্রেমওয়ার্কটা যে কেউ তার লাইফে যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারে। আপনার পড়াশোনা আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন আপনাকে চলেন বুঝাই দিই। সাপোজ আপনি এখন 27 ব্যাচের একজন স্টুডেন্ট, হ্যাঁ, এবং এটা যে কোনো বাচ্চা যে কোনো সময় থেকেই করতে পারে। 27 ব্যাচে যদি একজন স্টুডেন্ট হয় যে কিনা মাত্র কলেজে উঠেছে, আপনি প্ল্যান করেন যে ভাইয়া আপনার HSC পরীক্ষা কবে, এবং আপনি আগামী 6 মাস, মনে করেন আপনি আপনার কলেজ লাইফ শুরু হবে সেপ্টেম্বর থেকে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 5, মানে এখানে 4 মাস আছে, তাহলে এখানে 4 মাস, আপনি 4 মাসের প্ল্যানটাই আগে করেন, তারপর হচ্ছে যে পুরো বছরটা করেন। 4 মাসের মধ্যে আপনাকে টার্গেট নিতে হবে কি যে ভাই আমি ফিজিক্সের 5টা চ্যাপ্টার শেষ করব, কেমিস্ট্রির এই কটা চ্যাপ্টার শেষ করব, বায়োলজির এই কটা চ্যাপ্টার শেষ করব। সবগুলো চ্যাপ্টারের আপনি নাম্বার এবং নাম লিখলেন। প্রতিটা চ্যাপ্টার শেষ করতে কেমন সময় লাগতে পারে এটা আপনাকে ইনশিওর করতে হবে। এটার জন্য আপনার যে কোনো বড় ভাইকে জিজ্ঞেস করেন যে ভাই এই চ্যাপ্টারটা কতটুকু বড়, আমার কেমন অ্যামাউন্ট অফ টাইম লাগতে পারে, সেই টাইমটাকে চিন্তা করে আপনি আগে থেকে একটা প্ল্যান করে ফেলেন। যেমন ভেক্টর চ্যাপ্টার শেষ করতে 1.5 থেকে 2 মাসের মতো লাগে, ট্রু। গতিবিদ্যা শেষ করতে হাফ মাসের মতো লাগে, উঠতে গেলে হচ্ছে যে 3 সপ্তাহ। এরপরে আপনার হচ্ছে নিউটনের বলবিদ্যা শেষ করতে আবার 2 মাসের মতো লাগতে পারে, ওদিকে আদর্শ গ্যাস শেষ করতে আধা সপ্তাহ লাগে। এরকম ভাবে আপনি খুব সিম্পলি চ্যাপ্টার ওয়াইজ আগে থেকে একটা টার্গেট প্ল্যান করতে পারেন। বা আপনি যদি এখন নাও জানেন, সিম্পলি জাস্ট এটাই টার্গেট করেন যে আমি প্রতি মাসে ফিজিক্সের একটা করে চ্যাপ্টার শেষ করবো, বা কেমিস্ট্রি একটা করে চ্যাপ্টার শেষ করবো, বা আধা চ্যাপ্টার শেষ করবো, এরকম একটা প্ল্যান বানান। প্ল্যানটা বানানোর পরে খুব সিম্পলি আপনার রুটিনটা সাজায় ফেলেন যে ভাইয়া যখন কলেজ শুরু হবে আর কি, যে কলেজ আমার এতটুকু সময় বরাদ্দ থাকবে, আমার কলেজের পাশাপাশি আমাকে এই এই কাজ টাজ করতে হবে, আমি চিল করতে চাই, ঘুরতে চাই, আমাকে এই টাইমগুলো বাঁচাইতে হবে, তারপর আমার কোচিং বা ব্যাচ থাকবে এই এই সময়গুলোতে, এখন আমার কতটুকু পড়ার সময় থাকবে। রুটিনটাকে যখন আপনি বানাবেন দেখবেন খুব সুন্দর মতো আপনার রুটিনটা বানানো হয়ে গেলে আপনি খুব ইজিলি আপনার সবগুলো টার্গেটকে হিট করতে পারতেছেন। রুটিন বানানো একটা খুবই ভালো জিনিস, এটা একটা আপনাকে আইডিয়া দেয় যে না আপনি কমিটেড, আপনি একটা প্ল্যান ওয়াইজ কাজটা করতে চাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে রুটিন আপনি যতই বানান, এবং আমি যেটা দেখাইলাম এটা তো আমার একটা সিস্টেম যে আমি ইয়ারলি প্ল্যান করে আমি অনেক মানে বড় পরিসরে বা অনেক দূর মানে সুদূর প্রসারী চিন্তা করতে পছন্দ করি। হয়তো আপনি ওইভাবে চিন্তা করেন না, আপনি খুব মানে ফিক্স প্ল্যান বানান, 1 মাস 1 সপ্তাহ এইভাবে প্ল্যান বানান। আপনার প্ল্যানিং এ ভুল কোথায় কোথায় হয়? প্রথম যে ভুলটা আপনাদের হয় সেটা হচ্ছে ওভার এস্টিমেশন। এটা আমি খুব বেশি বেশি করতাম যখন আমি আপনাদের বয়সী ছিলাম, প্রচুর করতাম। আমি ওভার এস্টিমেট করতাম আমার আইডিয়াটাকে। মনে করেন আমি আসলে দিনে পড়তে পারি 5 ঘন্টা, আমি ওভার এস্টিমেট করে ভাবতাম আমি 8 ঘন্টা পড়তে পারবো, কারণ আমি ভাবতাম যে আমার দিনের প্রতিটা মুহূর্তকে আমার ইউটিলাইজ করতে হবে, একদম প্রোডাক্টিভ বানাইতে হবে। আমরা যখন রুটিন বানাই আমরা প্রত্যেকে নিজেকে অনেক বেশি ওভার এস্টিমেট করি। That's a very wrong idea. আপনার রুটিনে আপনার অবশ্যই কি করতে হবে, এটা ইনশিওর করতে হবে যে ভাইয়া আপনি 100% প্রোডাক্টিভ না, আপনার 20% অ্যাটলিস্ট ওয়েস্টেজ টাইম আছে। ওয়েস্ট টাইমটা কি? আপনি মনে করেন রিলস দেখতে দেখতে হঠাৎ করে রিলস দেখতে দেখতে পাগল হয়ে গেছেন, খেয়াল করেন নাই। এই যে রিলস দেখতে যে আপনি আধা ঘন্টা নষ্ট করে ফেলছেন, এটা আপনার রুটিনে ফ্লেক্সিবিলিটি থাকতে হবে। আপনি মনে করেন যে খাচ্ছেন, হয়তো বা একটু রেস্ট নিচ্ছেন। এই প্রত্যেকটা টাইমকে আপনার রুটিনের মধ্যে ইনকর্পোরেট করতে হবে। আপনি যদি এগুলোকে ইনকর্পোরেট না করেন, ওভার এস্টিমেশনে কি সমস্যা হয়? মনে করেন আপনি একটা চ্যাপ্টার পড়তে আপনার লাগবে 20 ঘন্টা, আপনি ধরে নিচ্ছেন আপনার 4 ঘন্টা, মানে প্রতিদিন আপনি হচ্ছে যে 5 ঘন্টা করে পড়বেন, 4 দিনে শেষ হওয়ার কথা, বাট আসলে আপনি পড়তে পারতেছেন 3 ঘন্টা, তাহলে আপনার এই সেম চ্যাপ্টারটা শেষ হবে আসলে 7 দিনে যে, বাট আপনি টার্গেট করছেন 4 দিনে, এই যে আপনার 4 দিনে শেষ হলো না, আপনি এখন 7 দিনও শেষ করবেন না, because আপনি অলরেডি ফ্রাস্ট্রেটেড যে আসলে আপনি পারতেছেন না। আপনি নিজেকে নিজে দোষ দিবেন, তারপর আপনার মনে হবে দূর, এই কাজ করে লাভ নাই। সো ওভার এস্টিমেট করা যাবে না রুটিন বানানোর সময়, নেভার ওভার এস্টিমেট। রুটিন বানানোর সময় আরেকটা বড় মানে মিস্টেক, সেটা হচ্ছে not planning ahead. এই যে একটু আগে বললাম, আমি যখন প্ল্যান বানাচ্ছি আমি কিন্তু yearly, weekly, then monthly plan বানিয়েছি। আপনি যখন প্ল্যান বানান, আপনি বানান জাস্ট হচ্ছে কি আগামী সপ্তাহ, এইভাবে হয় না। আপনাকে অবশ্যই অবশ্যই ইনশিওর করতে হবে যে আপনি যখন রুটিনটা বানাচ্ছেন তখন আপনি পুরো এন্টায়ার হচ্ছে যে, মনে ফর এক্সাম্পল আপনার ফার্স্ট টার্ম পরীক্ষা, আপনার ফার্স্ট টার্ম পরীক্ষার সিলেবাসকে টার্গেট রেখে দেন সেইভাবে আপনার রুটিনকে আস্তে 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 আগাইতে হবে। 6 মাস ব্যাপী একটা গোল সেট করে সেটার আগে মান্থলি প্ল্যান বানায়, দেন আস্তে আস্তে উইকলি প্ল্যান বানাইতে হবে। এইভাবে যদি আপনি না আগান তাহলে আপনার জন্য সমস্যা। নাম্বার 3, not updating. আপনি বছরের প্রথমে যে রুটিনটা বানাবেন সেটা আজীবন থাকবে তা না, you have to update your routine. প্রত্যেক সপ্তাহে যে নিজের রুটিনকে রিভিজিট করতে হয়, নিজেকে নিজে রিভিজিট করতে হয় যে আচ্ছা ঠিক আছে, আমি আজকে যে প্ল্যানটা করেছি আমি কি সেটা সাকসেসফুলি সলভ করতে পেরেছি কিনা, অ্যাটেইন করতে পেরেছি কিনা। এটা যদি আপনি নিজে থেকে চিন্তা না করেন তাহলে আপনি কোনোদিনও হচ্ছে যে আপনার রুটিনকে আপডেট না করলে একই রুটিনে সারাদিন চলার চেষ্টা করলে আপনি কোনোদিন পারবেন না। সো এনশিওর করেন যেন যখনই আপনি একটা রুটিন সেট করছেন তখন অবশ্যই অবশ্যই আপনি সেটাকে আপডেট করছেন প্রতি সপ্তাহে। আমি একটা প্ল্যান নিয়ে রুটিন বানাই, তো হাজারবার চেঞ্জ করি, but every single time I try to come up with a plan. এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, আপনার একটা প্ল্যান অ্যাটলিস্ট থাকতে হবে। গেল 3 নাম্বার, not updating. Number 4 এবং সবচেয়ে ক্রুশাল, সেটা হচ্ছে not giving yourself a break. আমরা মানুষ, আমরা সবাই, যখন আমি আমার স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করি যে ভাই তোমরা পড়াশোনা কেন করো, সবাই বলে ভাই টাকা কামানোর জন্য। আইডিয়াটা রং। টাকা ইনকাম কেন করো? লাইফ এনজয় করার জন্য, লাইফে সব ধরনের হচ্ছে যে হ্যাপিনেস পাওয়ার জন্য, রাইট? তুমি যদি টাকা ইনকাম করে যাও বা সেটা তুমি যদি খরচ না করার সুযোগ পাও বা তুমি যদি আনন্দ করার সুযোগ না পাও তাহলে তো লাভ নাই। ঠিক একইভাবে তুমি যখন স্টুডেন্ট অবস্থায় আছো, অফকোর্স তোমাকে অনেক পড়তে হবে, নো ডাউট। এটাও সত্য কথা, তোমাকে এই সময়টাতে এনজয় করতে হবে, এই সময়টাতে তোমাকে এনজয় করার অ্যাভিনিউগুলো খুঁজে বের করতে হবে। তুমি যদি সেটা করতে চাও তাহলে তোমাকে তোমার রুটিনের মধ্যেই নিজেকে সময় দিতে হবে যে আচ্ছা আমি এই সময়টুকু আনন্দ করবো, আমি এই সময়টুকু এই কাজটা করবো। তুমি যদি নিজেকে সময় না দাও তাহলে একটা বড় সমস্যায় পড়ে যাবা, একটা সময় ফ্রাস্ট্রেটেড হয়ে যাবা, এটা হয় না, ঠিক আছে? নাম্বার 5 সবচেয়ে ইম্পর্টেন্ট, যখনই তুমি একটা রুটিন বানাচ্ছ, মাথায় রাখবা you need to try at least 4 times. আমি আমার জীবনের প্রথম যে কয়টা রুটিন বানাইছি, জীবনে সেটা কাজে লাগে নাই, because আমি নিজেকে চিনতেই পারি নাই আমি কোন সময় ভালোভাবে পড়তে পারি, কোন সময় আমার ব্রেন বেটার কাজ করে, কোন ধরনের খাবার খেলে আমি বেটার ফিল করি, কোন টাইপের রুটিনে আমি বেটার কাজ করি। যেমন আমি সকালবেলা জিম করলে বেটার পারফর্ম করি, অনেক আছে যারা রাতে জিম করলে বেটার পারফর্ম করে। এক একজন এক এক ভাবে তার বডি হচ্ছে যে হ্যাবিচুয়েটেড হয়, কারোর জন্য কোনো ফিক্সড সিস্টেম নাই। সো তোমার নিজের রুটিনটাকে অনেকবার হচ্ছে যে ট্রাই অ্যান্ড মানে এররটাকে ফিক্স করতে হবে। তুমি যখন একটা রুটিন বানাই মানে ফলো করতে পারো না, it's very normal, তোমাকে অ্যাটলিস্ট আরেকবার ট্রাই করতে হবে। চতুর্থবার যে তুমি একটা প্রপার ফ্লেক্সিবল এবং অ্যাটেইনেবল রুটিন বানাইতে পারবা, যেটা করতে গেলে তোমাকে 1-2 মাস সময় দিতে হবে। যে কোনো চেঞ্জ হুট করে আসে না। তুমি এখন লাইফের যে ফেজে আছো, তুমি 27 ব্যাচ হও, 26 ব্যাচ হও, সামনে অ্যাডমিশনে থাকো, have a routine, have a plan, প্রত্যেকটা জিনিসকে প্ল্যান করে আগাও, দেখবা তুমি আর 10 জনের থেকে ফার বেটার হচ্ছে প্রোডাক্টিভিটি আনতেছো। কারণ যে কোনো রুটিন আসলে একটা অ্যাকাউন্টেবিলিটি। তুমি যখন একটা প্ল্যান বানাও, তুমি সেই প্ল্যানটা অ্যাটেইন না করতে পারলে তুমি কষ্ট পাও। তোমার কাছে যখন প্ল্যান থাকে না, তুমি জানোই না যে তুমি কেমন পারফর্ম করতেছো। It's important to measure your performance. বর্তমান যুগে প্রত্যেকের কাছে কন্টেন্ট আছে, এখন আর কম্পিটিশনটা এই জায়গায় স্থায়ী না যে কে কোন ভালো টিচারের কাছে পড়তেছে না কিনা। গ্রামের একটা ছেলেও ঠিকই হচ্ছে যে আমার ক্লাস করছে, শহরের একটা ছেলেও আমার সামনে বসে আমার ক্লাস করছে, দুইজনকে আমি পড়াচ্ছি, কেউ মোবাইল দিয়ে দেখছে, কেউ সামনাসামনি দেখছে, বাট আমি ওকে সেম অঙ্কটাই করাচ্ছি। সো দুইজনের মধ্যে এখন পার্থক্যটা এই জায়গায় হবে যে কোন ছেলেটা আসলে পড়াটাকে গ্রহণ করে নিজে প্র্যাকটিস করে সেটাকে এক্সিকিউট করতে পারছে। এখন আর কম্পিটিশন এই জায়গাটাতে না যে আসলে কে কত ভালো টিচারের কাছে পড়তে পারছে। সো রিমেম্বার, এখন পুরো গেমটা depends on your performance more than the teacher's performance itself. চেষ্টা করেন ভালো মতো জিনিসগুলোকে ফলো করতে, একটা ভালো রেজাল্ট আনতে। আর যদি ভিডিও এই পর্যন্ত দেখে থাকেন তাহলে আমাদের খুব সুন্দর একটা আইসিটি কোর্স আছে, সেখানে জয়েন করতে পারেন। এসএসসি ফিজিক্স কোর্সও জয়েন করতে পারেন, সেখানে আমি 78টা লেকচার নিয়েছি। হোপফুলি আপনাদেরকে দুটো অনেক সাহায্য করবে।